এক মুঠো ভাত আর এক হাতা ঘাটি, জনসমাজে বসে খাওয়ার স্বাদটা এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামীণ জনপদের নতুন আরও একটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাজন। আজকে পবিত্র জুমার দিন, আর আমি আজকে দেখাবো গ্রামের মজলিস খেতে কেমন হয়। গত বুধবার অর্থাৎ তেরোই নভেম্বর আমার শ্রদ্ধেয় বড় মামা আলহাজ নুরুন্নবী জেলাদার মৃত্যুবরণ করেন। ওনার আত্মার মাগফিরাতের জন্য বা গ্রামের ভাষায় কুলখানির জিয়ারত ছিল আজকে। পবিত্র জুমার নামাজ শেষে আমাদের গ্রামের সকল মানুষ প্রথমে কবর জিয়ারত করি, এরপর তবারক খেতে বসে পড়ি। এভাবে সবাই মিলে একত্রিত হয়ে খেতে বসার জন্যই হয়তো গ্রামের ভাষায় বলা হয় মজলিস। গ্রামের সকল ছোট বড় মানুষ একসাথে মিলে খোলা মাঠে একসাথে বসে একবেলা খাবার খাওয়া, এ যেন এক অন্যরকম পরিবেশ। একসাথে শত শত মানুষ হইচই করতে করতে সাদা ভাত ও ঘাটি খাবার মজা এক কথায় অসাধারণ। আমি গ্রামের ছেলে, আর গ্রামের শান্তি ও আনন্দের কথা বলে শেষ হবে না। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন গ্রাম আমার পছন্দের জায়গা। এই কথাটি আমি প্রায় ভিডিওতে বলে থাকি। জিয়ারত শেষ হয়ে গেলে সবাই একত্রিত হয়ে বসে পড়ে। এরপর সবাইকে দেওয়া হয় সাদা ভাত। আমাদের গ্রামের যুবকরা ও মুরব্বীগণ সবাই মিলে দাওয়াতে আসা মানুষদের খাবার দিতে ব্যস্ত হয়ে পড়েন। বন্ধুরা, গ্রামের মজা ও শান্তির অনুভূতি শহরের মানুষ কখনোই পাবে না। যারা শহর থেকে দেখছেন তারা কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতিটা। গ্রাম নিয়ে আর কিছু বলতে চাই না। আজকে বহুদিন পরে সবাই একত্রিত হয়ে মজলিস খাচ্ছি। এই আনন্দটা শেয়ার করতেই তৈরি করলাম আজকের ভিডিও।
ভাত দেওয়া শেষ হয়ে গেলেই দেওয়া হবে ঘাটি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বগুড়া জেলা আলুঘাটির জন্য বিখ্যাত। তবে আজকে আলুঘাটি করা হয়নি, মাছ ও বুট ডালের ঘাটি রান্না করা হয়েছে। আলুঘাটি করা হলে অবশ্যই আলুঘাটির সকল প্রসেস নিয়ে ভিডিও বানাতাম। আপনারা চাইলে চেষ্টা করব আলুঘাটি নিয়ে ভিডিও তৈরি করার। মজলিসের সবচেয়ে আকর্ষিত হলো ঘাটি। এক হাতা ঘাটি সাদা ভাতের উপরে দেওয়া মাত্রই সবাই তার স্বাদ গ্রহণ করতে থাকেন। এছাড়াও মজলিসের রান্নার ঘাটির স্বাদ সবসময় ভিন্ন হয়ে থাকে। আমার তো বেশ পছন্দের এই মজলিসের ঘাটি। এভাবে সবাই একসাথে বসে একবেলা ভাত ও ঘাটি খাবার মজাটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ও আমার আরও এক মামাতো ভাই একসাথে বসে খাচ্ছিলাম। আহ, কি দারুণ অনুভূতি অনুভব করছিলাম সবার সাথে বসে খাবার সময়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে দেবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।